আজকে চিন্তা করছি কোনো কাজ করব না, একদম কোনো কাজ করব না। কারণ সারাক্ষণ খালি কাজ কাজ কাজ, এত কাজ করে কি হবে? এত কাজ করে কি হবে? তাই কোনো কাজ করবো না, এটাই ভালো। রাগ করছি, আর রাগ করবো না তো কী করবো? সারাক্ষণ কাজ করার পরও বলে কোনো কাজই করি না বলে। সারাক্ষণ শুয়ে বইয়ে খাই আমরা। এত কিছু করার পরও আমরা নাকি কাজ করি না, শুয়ে বইয়ে খাই। তাই আজকাল থেকে কোনো কাজ করব না। আপনার ভাইয়া অফিস থেকে আসবে, সব কাজ সে নিজের হাতে করবে। এটা হচ্ছে তার শাস্তি। কারণ সে যেহেতু বলে কোনো কাজ করি না, সব কাজ উনিই করে, তাহলে উনিই করবে সব কাজ, আমার করার দরকার নেই। ঠিক আছে, আমি কাজ করে কি করব? সব তো উনিই করে, রান্না বাড়া যা কিছু আছে সব উনি করে, আর আমি শুধু বসে বসে খাই। এজন্য বলছি, তোমার কাজ তুমি করবা, কাপড় ধুইবা, হাঁড়ি পাতিল ধুইবা, রান্না করবা, ছেলের স্কুলে নিয়ে যাবা, স্কুল থেকে নিয়ে আসবা, যাবতীয় যা কাজ আছে সব তুমি করবা। সব তুমি করবা। সোজা কথা যেটা, আজকের থেকে আমি কোনো কাজ করব না। কারণ কাজ করে যেহেতু মন পাওয়া যায় না, স্বামী বলে শুয়ে বয়ে থাকে সারাদিন, তাহলে ওরকম কাজ করাতে না করা ভালো না? এখন থেকে সারাক্ষণ খাবো আর ঘুমাবো, এটা হচ্ছে আমার কাজ, খাবো আর ঘুমাবো। ঠিক আছে, এটা হচ্ছে আমার কাজ, আর কোনো কাজ নেই। কারণ এতদিন যা করছি সব নিঃস্বার্থে করছি, আর এখন থেকে যা করব সব আমার জন্য করব, তোমাদের জন্য কিচ্ছু করব না। কারণ তোমাদের জন্য করেও যেহেতু নাম পাওয়া যায় না, তাহলে না করে অতি উত্তম। আসলে মেয়ে মানুষের জীবনই এরকম, বুঝছেন? স্বামীর বাড়ি গিয়ে সারাদিন কাজ করলেও শাশুড়ি মা শ্বশুর বলে ছেলের বউ খালি ঘুমায়, সারাক্ষণ ঘুমায় আর খালি খায়। এটা হচ্ছে শাশুড়ি মার কথা। তাই এখন থেকে ঘুমাবো আর খাবো, যেহেতু এই কথা বলে এই কথাই হবে, আর কোনো কাজ করব না। সোজা কথা যেটা, কোনো কাজ করব না।